হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে কথায় মানে আজকে বলবো আর কি, তো রিলেশন করে বিয়ে করে কিন্তু আসলেই সবাই সুখী হতে পারে না, আর সবার কপালেও থাকে না, ঠিক আছে? তো আমরা মোটামুটি ভালো আছি, দুজনে মোটামুটি ভালো আছি। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
মোটামুটি না, খুব ভালো আছে।
মোটামুটি না, খুব ভালো আছে সে বলছে। তো যাই হোক, আমিও খুশি হলাম, কারণ সে ভালো থাকা মানে আমিও ভালো থাকা, আর ওর মুখে হাসি থাকা মানে আমি অল টাইম খুশি থাকি। বড় কথা হচ্ছে ওর মুখ যদি অন্ধকার থাকে আমার ভাই ভালো লাগে না। তো ওর ওর হাসির জন্য আমি যে কোনো কিছুই করি আর কি, মানে আমার সাধ্যের ভিতরে যদি হয় আমি কখনো না করি না। আর ওই যদি একটা চায় সে জায়গায় আমি চেষ্টা করি দুইটা দেওয়ার, কিন্তু যদি আমার না থাকে সেক্ষেত্রে তার কিছু করার নাই, কি গো? হুম।
হুম, সেটাই।
তো ও বলতেছে যে সেটাই। তো আসলে ও ক্যামেরায় একটু খুব কম কথা বলতে পারে, এই জন্য সে ক্যামেরায় মানে কথা বলতেছে না।
হুম, কম কথা কবে।
খুব কথা কয়। হ্যাঁ, তা নাও তো তুমি কথা কবা, নাও।
হয়েছে, তুমি নিজে কথা, তুমি কথা কও, আমার কোনো কথা বলা লাগবে না।
আচ্ছা, ওই কথা বলবো না। তো আমরা বিয়ে করার প্রায় চার বছর হচ্ছে। পরের মাসের সাতাইশ তারিখ, মানে জুলাই মাসের সাতাইশ তারিখ হলে আমাদের বিয়ে হওয়ার চার বছর। তো আমরা ভালো আছি, মানে কোনো ঝগড়াঝাটি বা অন্য কোনো কিছু আমাদের ভিতরে নাই। আর সব থেকে বড় কথা হচ্ছে যে স্যাক্রিফাইস করে চললে সব কিছুই সম্ভব। যদি আমি স্যাক্রিফাইস করতে না চাই তাহলে আমার দ্বারা কোনো কিছুই সম্ভব না, আমি মনে করি। তো আমাদের মানে দুজনের দিক থেকেই বলি, ও আমার কথা হচ্ছে যে আমি যদি একটু মনে করো যে অসুস্থ হই, সে আমার টেক কেয়ার করে, বা ওর ওই যদি কোনো অসুস্থ হয় ওর আমি টেক কেয়ার করি। আসলে সে তো মেয়ে হিসেবে অরিজিনালি আমি ওর সামনে বলতেছি, এই জন্য আমি মনে করবো যে ওর সামনে হয়তো বা বলতেছি। মেয়ে হিসেবে অনেক ভালো আছে, অন্যান্য মেয়ের মতো নাও যে মানে স্বামীর বিরুদ্ধে বা ইয়ার বিরুদ্ধে কথাবার্তা বলে। আমি ওর যদি আমি আমি যদি রাগ হই কখনো ও ঠান্ডা থাকে, বা ওই রাগ হলে আমি ঠান্ডা থাকি। এজন্য আমাদের ভিতরে কোনো আর গ্যামজাম সৃষ্টি হয় না আমি মনে করি। তো গ্যামজাম সৃষ্টি বলতে রাগারাগি বলতে তো রাগারাগি সংসারে টুকিটাকি মন একটু তো স্বাভাবিক ব্যাপার, তো ওটা ব্যাপার না।
টুকটুক তো হবেই।
আর কিছুক্ষণের মধ্যে আবার আমরা ঠিক হয়ে যাই। কি গো, এদিক তাকায় কও।
হুম, হ্যাঁ, ঠিক তো হয়ে বসছে।
হ্যাঁ ঠিক। তো এটা ওটা স্বাভাবিক ব্যাপার, এটা কোনো ব্যাপার না।
রাগ অভিমান তো থাকবেই।
তো রাগ অভিমান থাকবে। তো যেটা হচ্ছে কথা, আমরা চার বছরে ভাই বিশ্বাস হয়তো করবেন না যে আমরা কখনো রাগারাগি বা মানে মারামারি, এই যে কারো ভিতরে মারামারি থাকে আমাদের ভিতরে কিন্তু নেই, আমরা অনেক ভালো আছি।
মারামারি।
তো আপনারা যারা নতুন রিলেশন করে বিয়ে করছেন তারা অবশ্যই স্যাক্রিফাইসটা করবেন, যাতে ও যেটা চাচ্ছে না সেটা করবেন না, বা মানে মনের বিরুদ্ধে কোনো কিছু করবেন না, তাহলে কিন্তু সংসারে অশান্তি লেগে থাকবে, এটা হচ্ছে বড় কথা। তো আমার যেটা আমার দেখা অধিকাংশ মানে অধিকাংশ রিলেশনের বিয়ে দেখি যে টেকে না, নষ্ট হয়ে গেছে, হয়তো বা দুই চার পাঁচ মাস এক বছর বা দুই বছর পর দেখি যে রিলেশন মানে রিলেশনের বিয়ে টেকে না, নষ্ট হয়ে গেছে। আসলে এদের ভিতরে আবেগ ছিল, ওই আবেগে কাজ করছে, বিয়ে করছে। আচ্ছা, আবেগটা থাকা ভালো, কিন্তু অতিরিক্ত আবেগ থাকা ভালো না, যেটা আমি মনে করি। তো আমরা স্যাক্রিফাইস করি, দুজনেই স্যাক্রিফাইস করি, যা কিছু কিছু ক্ষেত্রে আছে মেনে নেওয়ার মতো না, তারপরেও মেনে নিতে হয়, কারণ দুজন যেহেতু বিয়ে করছি, ও ও ওর পরিবারের দোষ দিতে পারবে না, আমিও আমার পরিবারের দোষ দিতে পারবো না। কারণ আমরা যদি দুজন দুজনকে ছাড়ি বা কখনো এরকম কল্পনাও করি, তাহলে দোষ কিন্তু আমাদেরই। তো এই জন্য আমরা নিজেকেই মানে আর আমরা স্যাক্রিফাইস করে আমরা থাকি আর কি, যাতে আমাদের সমস্যা দুজনের না হয়। তো আপনারা যারা নতুন রিলেশন করে বিয়ে করছেন অবশ্যই আপনাদের ভিতরে স্যাক্রিফাইস থাকা দরকার, যাতে করে আপনাদের ভুল ত্রুটি হলে ভুলটা ধরায় দিতে হবে যে এইটা তোমার ভুল, এটা বা এটা তোমার ঠিক না, এরকম কিছু ধরায় দিতে হবে, তাহলে এটা মানে সমাধান হবে। কিন্তু তুমি একটা মনে করো যে তোমার বউ একটা বলতেছে, তুমি এটা মনে ধরে রাখা, আবার তুমি একটা বলতেছো, হয় ওটা মনে ধরে রাখতেছে, এরকম করে কিন্তু মানে একটা ঝগড়া সৃষ্টি বা একটা অন্য কিছু একটা সৃষ্টি হচ্ছে। এভাবে কিন্তু মনোমালিন্য হয়ে সংসারে অশান্তি চলে আসে। কিন্তু এরকম কোনো কিছু ভাবা যাবে না। আর চেষ্টা করা লাগবে যে হয়তো বা এর মনে এর মনে যেটা চাচ্ছে না কিন্তু আমি এটা করাইতে বাধ্য করব, এরকম কোনো কিছু করা যাবে না। চাচ্ছে না, চাচ্ছে না, শেষ। হয়তো বা বাধ্য করা যাবে না, হ্যাঁ, তাহলেই কিন্তু সমস্যা।
কিন্তু বাধ্য করা যাবে না।
তোমাকে কি বাধ্য করছি এখন পর্যন্ত কোনো কিছুতে?
না করা নাই, না করা নাই।
হ্যাঁ, আমি কখনো করি নাই। তো বাধ্য না করাটাই ভালো। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আমরা ভালো থাকি, ঠিক আছে?
যাতে আমরা এভাবে থাকতে পারি সারা জীবন।
হ্যাঁ, যাতে আমরা সারা জীবনে বাকি সময়টুকু যতটুকু যতদিন বাঁচি একসঙ্গে যেন এইভাবে থাকতে পারি। আল্লাহর রহমতে আমরা চার বছর আগে ছিলাম একরকম, এখন চার বছর এখনও হয় নাই, মোটামুটি আমরা ভালো আছি না?
হুম।
তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম।